আপনারা জানেন আগামী কালকেই কিন্তু ISF এর ছাত্র সংগঠন স্টুডেন্টস ফ্রন্ট তারা বারাসাত ডিএম অফিস অভিযানে গিয়ে গ্রেপ্তার হয়েছে। আজকে তাদেরকেই বারাসাত কোর্টে তোলা হবে। সরাসরি তারা সেখান থেকে ছাড়া পায় কিনা এই বিষয়ে আমরা নজর রাখবো এবং এই বিষয়ে আমরা পেয়ে গেছি ISF নেতা কুতুবুদ্দিন ফাতেহি, তিনি কি বলে শোনাবো আপনাদেরকে। আপনাদেরই ছাত্র সংগঠন স্টুডেন্টস ফ্রন্ট আগামীকাল বারাসাত ডিএম অফিসে অভিযান করতে গিয়ে তারা গ্রেপ্তার হয়, রাকেশ সহ আরও পনেরো জন, মোট ষোলো জন গ্রেপ্তার হয়েছে। আজকে তাদেরকে কোর্টে তোলা হবে, কি বলবেন?
আজকে কোর্টে তোলা হবে, আশা করছি জামিন হবে, আমরাও যাব সেখানে, টাইম আছে আমাদের। ওই বিষয়টা আমাদের দলের সম্পাদক সাহেব বিশ্বজিৎ মাইতি স্যার তিনি দেখছেন এবং আমরাও আছি। যে আন্দোলনটা করছে, যে প্রোটেস্টটা করছে, ন্যায্য দাবি, ন্যায্য প্রোটেস্ট। কিন্তু আপনারা জানেন শাসক যখন নিজে পারছেন না, পুলিশকে দিয়ে আমাদেরকে দমানোর চেষ্টা করছেন, আমাদের ছাত্র সমাজকে চেষ্টা করছেন, আমাদের যারা ভক্তি ভালোবাসা, যারা আমাদের সমর্থক তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন মিথ্যা মামলা দিয়ে। তবে এই ধরনের মামলা টামলা দিয়ে কোনো লাভ হবে না, কেন ভারতবর্ষের সংবিধান এখনও জিন্দা আছে, ভারতবর্ষের পতাকা এখনও জিন্দা আছে।
স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা বারবার অ্যারেস্ট হচ্ছে, একের পর এক ডেপুটেশন জমা দিতে গিয়ে কিন্তু অ্যারেস্ট হচ্ছে, কি বলবেন?
এটা তো ক্লিয়ার, একটা ন্যূনতম ডেপুটেশন দেওয়ার অধিকার ISF এর ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের নেই, এটা তো ক্লিয়ার। দিদিমণি এবং তার দলবল কাকে ভয় খাচ্ছে পশ্চিম বাংলায় সেটা ক্লিয়ার। বিজেপি ডেপুটেশন দেবে, অসুবিধা নেই। বিজেপি মারামারি করবে, তাতে অসুবিধা নেই। বিজেপি পুলিশকে গালিগালাজ দেবে, তাতে অসুবিধা নেই। পুলিশের মা বোনকে উদ্ধার করে দেবে তৃণমূলের লোকেরা, তাতে অসুবিধা নেই। পুলিশের মা বোনের কাছে শুতে যাবে তৃণমূলের নেতারা, তাতে অসুবিধা নেই। কিন্তু ISF স্বচ্ছ দেশবাসীর জন্য, রাজ্যবাসীর জন্য, দত্তপুকুরবাসীর জন্য, আমডাঙ্গারবাসীর জন্য, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন মানুষের জন্য, মানুষদের স্বার্থ নিয়ে আন্দোলন করবে, রাস্তায় নামবে, ডেপুটেশন দেবে, তাতে পুলিশের সমস্যা, এটা তো ক্লিয়ার। আমরা তো এটা বুঝতেই পারছি যে মমতা ব্যানার্জি হচ্ছেন পুলিশ মন্ত্রী, অর্থাৎ তার আঙুল হিলানিতেই এগুলো হচ্ছে। নওশাদের অস্তিত্বকে মিটিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তবে বাংলার ঘরে ঘরে Naushad Siddiqui জন্ম নিয়েছেন, বাংলার ঘরে ঘরে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার জন্ম নিয়েছেন। অতএব এর জন্য যত হাজার চেষ্টা করুক, হাজার জেল ভরুক, ISF ঘরে শুয়ে থাকবে না, স্টুডেন্ট ফ্রন্ট ঘরে শুয়ে থাকবে না। আমাদের লড়াই সংগ্রাম ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে আমরা চালিয়ে যাব, এ লড়াই জারি থাকবে, চলবে।
আলিয়া ইউনিভার্সিটিতে স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদের উপরে বারবার আক্রমণ হচ্ছে, টিএমসিপি ছেলেরা আক্রমণ করছে, কি বলবেন?
দেখুন, আলিয়ার ইউনিভার্সিটির যে বিষয়, ওখানেও একই কেস। আমরা আমাদের ছাত্র ফ্রন্ট তারা নওশাদ সিদ্দিকী সাহেবের একটা ব্যানার লাগিয়েছিলেন, সেই ব্যানারটাকে কে বা কারা দুষ্কৃতী তারা ছিঁড়েছেন। রেজিস্ট্রার এবং ভিসি তারা আমাদের ছেলেদেরকে মেন ক্যাম্পাস এতে ডেকেছিলেন নিউ টাউনে। সেখানে আসার সময় টিএমসিপির ছেলেরা তাদের উপরে আঘাত করেছে, অত্যাচার করেছে, মারধর করেছে। তারা যথারীতি ওখানকার যারা সিকিউরিটি ছিলেন তারা নিয়ে ভিতরে ভিসির সঙ্গে সাক্ষাৎ করিয়েছেন। এগুলো হচ্ছে ভিসি চাইছে যে প্ল্যান মাফিক এদেরকে মিটিয়ে দিতে হবে, এদেরকে রাখা যাবে না, তার জন্য প্ল্যান প্রোগ্রাম চলছে। কিন্তু এরা পারে যে ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে, ছাত্র সমাজের কথা বলার অধিকার আছে। এরা তো বিভিন্ন কলেজগুলোতে এরা চাইছে, বড় বড় দাদারা চাইছে কলেজে, দেখছেন না পিছনে মেয়েদেরকে দাঁড় করিয়ে দিয়ে মাথা টেপাচ্ছে, আরাম নিচ্ছে, আয়েশ নিচ্ছে। অতএব এটা ক্লিয়ার, দাদারা চাইছে কলেজে পড়ার পরিস্থিতি আর রাখা যাবে না, মেয়েদেরকে আর কলেজে ভর্তি করানো যাবে না। বিভিন্ন কলেজে ধর্ষণ হচ্ছে, বিভিন্ন কলেজে প্ল্যান মাফিক শ্লীলতাহানি হচ্ছে, বিভিন্ন কলেজের দাদারা এই ধরনের অত্যাচারগুলো ইউনিয়ন রুমে করছে। সেই জন্য কোর্ট যে ব্যবস্থা নিয়েছে আমরা সেটাকে অনেক সাধুবাদ জানিয়েছি, আরও জানাবো। এবং আগামী দিন প্রত্যেকটা কলেজে যাতে নির্বাচন হয় তার দাবি আজকেও আমি করছি, এবং এই নির্বাচন যতদিন না হবে ততদিন এই ধরনের কার্যকলাপগুলো চলতে থাকবে।